Hello and welcome to D S M. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সবাই সুস্থ আছো। সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো তার জন্যে আমি একটা প্রশ্ন তোমাদের জন্য রেখেছিলাম আমার ফেসবুক ইনস্টাগ্রাম স্টোরিতে। সেখানে আমি বলেছিলাম যে সামনেই যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো তার জন্য যদি আমি একটা কিংবা দুটো মেকআপ টিউটোরিয়াল বা ভিডিও করি তাহলে কেমন হয় বলে একটা পোল ক্রিয়েট করি স্টোরিতে যে মেকআপটা নিশ্চয়ই করো আর একটা না করলেও হবে। তো সেইটাতে তোমরা এইটটি এইট পারসেন্ট ফ্রেন্ডস বা ফ্যামিলি মেম্বার্সরা তোমরা বলেছো যে হ্যাঁ অবশ্যই করো ভিডিওটা, আর তার মধ্যে থেকে ফিফটি পার্সেন্ট বলেছো যে না করলেও কোনো অসুবিধা নেই। তো যেটার ভোট বেশি আমাকে তো সেদিকেই যেতে হবে, তাই ভোট বেশি আমাকে বলছে যে এইটটি এইট পার্সেন্ট ভোট যেটাই রয়েছে সেটা হচ্ছে হ্যাঁ অবশ্যই করো ভিডিওটা। তো আমি না করে কী করে থাকতে পারি, তো তাই আজকে চলে এলাম ফার্স্ট ভিডিওটা নিয়ে। ভ্যালেন্টাইন্স ডে এর জন্য আর একটা ভিডিও আসবে, কিন্তু সেই ভিডিওটাতে অ্যাকচুয়ালি কী করব বা কী করতে চাই সেটা এখনই বলছি না, এখনই রিভিউ করব না, একটু সারপ্রাইজ রাখছি। আর আজকের ভিডিওটাতে যে মেকআপটা করব এটা অনেকটা সিম্পল কিন্তু অনেকটাই গর্জেস। আমার চ্যানেলে মনে হয় এটা অনেক বেশি সিম্পল মেকআপ আমি করতে চলেছি, বা এর থেকেও সিম্পলও হবে হয়তো ভবিষ্যতে, বাট আজকের মেকআপটা একটু হেভি বেস রেখেছি, তার কিন্তু হেভি বেসের মধ্যে অনেকটা লাইট। তো এই মেকআপটা তোমরা রাতেও করতে পারো, দিনেও করতে পারো। মানে যারা একটু হেভি মেকআপ পছন্দ করো বা একটু ভাইব্রেন্ট আই মেকআপ পছন্দ করো তারা এটা দিনে তো করতেই পারবে, বা যে কোনো নাইট পার্টিতে বা ইভিনিং পার্টিতে এটা করতে পারবে। তো ভিডিওটাতে যাচ্ছি, অবশ্যই যাবো ভিডিওটাতে। তো যারা আজকে আমার চ্যানেল নতুন রয়েছে বা যেসব বন্ধুরা আজকে আমাকে প্রথমবার দেখছো তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে দেওয়া নোটিফিকেশান বেলটা এখনই প্রেস করে দাও। যদি ওটা প্রেস না করো তাহলে কিন্তু আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে তার কিন্তু নোটিফিকেশান ইউটিউব তোমাদের দেবে না। তো চটপট সাবস্ক্রাইব করার পাশে দেওয়া বেল বাটনে প্রেস করে দাও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভরে ভরে শেয়ার করো। আর তোমরা যারা আমাকে বলেছিলে, মানে যারা চেয়েছিলে যে আজকের মেকআপটা আমি করি, মানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কোনো একটা মেকআপ টিউটোরিয়াল, একটা কি দুটো মেকআপ টিউটোরিয়াল করি, তো যারা যারা তাদের একটা স্ক্রিনশট আমি এখানে বা এখানে দিয়ে দিয়েছি, দেখে নিও। আমার ঠিক মনে হচ্ছে এখানে দিয়েছিলাম না এখানে দিয়েছিলাম, তো দেখে নিও। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মানে তোমাদের ভোটিংয়ের জন্য, যে তোমরা ভোট করেছো, তোমাদের মতামতটা আমার সামনে রেখেছো, সেটার জন্য অনেক ধন্যবাদ। তো চলো আর বেশি বক বক না করে ডাইরেক্ট মুভ অন করবো ভিডিওতে।
আমি আজকের আই মেকআপে একটু শার্প লাইন চাইছি, তাই জন্য একটা সেলোটেপ লাগিয়ে নিয়েছি। এবার নেওয়ার পরে একটা লাইট পিচ ব্রাউন কালার নিয়ে অ্যাপ্লাই করছি আমার ঠিক আউটার লাইনে এবং সেটাকে হালকা হালকা স্মাচ করছি। এরপরে আর একটা ডিপ ব্রাউন নিয়ে আগের লাইট ব্রাউনটাকে স্মাচ করে নিচ্ছি। তারপর ওটার পরে আর একটা ডিপ ব্রাউন নিয়ে অ্যাপ্লাই করছি শুধুমাত্র আমার আউটার লাইনে। এরপরে চলে এলাম একটা ব্ল্যাক কালারে, ব্ল্যাক। এবারে আমি আমার আইজের বাকি লিডে একটা শিমারি সিলভার কালার অ্যাপ্লাই করছি। আমার মুখের কালো দাগগুলো হাইড করার জন্য একটা পিঙ্ক কালারের কালার ক্যারেক্টার ইউজ করছি। এবার এই কালার ক্যারেক্টারটাকে খুব বেশি ব্লেন্ড করার দরকার নেই, জাস্ট হালকাভাবে ব্লেন্ড করে নেব। তারপর চলে যাব বাকি ফেস মেকআপে। তো এবারে অলিভিয়ার প্যান স্টিকটা ইউজ করছি। এরপরে এটাকে ভালো করে ব্লেন্ড করো যাতে আমার ফেসটা ইভেন লাগে। এরপরে আমি আমার হাই পয়েন্টসগুলো একটু হাইলাইট করে নিচ্ছি এটা ইয়েলো কালারের কনসিলার দিয়ে। এবার কনসিলারটাকেও ভালো করে ব্লেন্ড করে নেবো। আর আজকে কিন্তু কোনো রকম কোনো কন্ট্যুর করবো না, শুধুমাত্র আমার নোজটাই কন্ট্যুর করব। এবারে ফিটমির কম্প্যাক্ট পাউডার দিয়ে পুরো ফেসটাকে সেট করে নিচ্ছি যাতে কোথাও কোনো রকম ক্র্যাক না হয়। লুজ পাউডার দিয়ে বেকিং করে নিচ্ছি আমার ফেসটাকে। আমার ফেসটা বেক হয়ে তাই এক্সেস পাউডারটাকে ডাস্ট আউট করে নিচ্ছি। এরপরে হালকা করে একটু ব্লাশ অ্যাপ্লাই করছি, একটা লাইট পিচ পিঙ্ক কালার। এবারে আমি আমার জ লাইনটাকে আরও একবার লুজ পাউডার দিয়ে সেট করছি। এবারে আমি বলেইছিলাম আজকে ফেসে কন্ট্রোল করবো না, শুধু নোজ করবো, তাই নোজটাকে কন্ট্রোল করে নিচ্ছি। আমার জ লাইনের এক্সেস পাউডারটাকে ঝেড়ে নেব। এরপরে একটু হাইলাইটার অ্যাপ্লাই করছি। আজকে লাইনার হিসেবে একটা কাজল পেন্সিল ইউজ করছি। এটা অ্যাপ্লাই করার পরে এই কাজল পেন্সিলের উপর থেকে একটা black colour eye shadow blend করে নেবো, যাতে জিনিসটা একটু স্মোক আউট লাগে, আর এতে কিন্তু আইসটা অনেক বেশি ইন্টেন্স লাগে। এবারে আমি আমার আইজের বাকি মেকআপটা করে নিচ্ছি। এবারে চলে যাব লিপসে। আর লিপসের জন্য আজকে একটা লাইনার পেন্সিল ইউজ করছি ব্রাউন কালারের। বন্ধুরা, যতটা সম্ভব হলো ভিডিওতে বললাম, আর বাকিটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে একবার চেক আউট করে নাও। তো চলো এবার চলে যাবো ফাইনাল লুকে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের টোটাল অল ওভার মেকআপ। যতটা পারলাম তোমাদের দেখালাম। আর আরও একটা মেকআপ আনবো, কারণ তোমাদের জন্যে যে আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম আমার ইনস্টা এবং ফেসবুকে, তোমরা এত বেশি রেসপন্স দিয়েছো যে আমি না করে থাকতে পারলাম না। তো এই মেকআপটা তোমরা যারা একটু হেভি বেস পছন্দ করো তারা এটা ইজিলি করতে পারবে, মানে ইজিলি ক্যারি করতে পারবে এই লুকটা। আর আজকে আমি শাড়িটাও একটু অন্যভাবে পরেছি, আঁচলটাকে সরু করে পিন করে ওটাকে রোল করে এইভাবে গলাতে স্কার্ফের মতো করে জড়িয়ে এখানে জাস্ট একটা ব্রোচ আটকে নিয়েছি, আর অক্সিডাইজের জুয়েলারি পরেছি, আর মাথায় একটা টপ not করে সাইড থেকে ফুল লাগিয়ে নিয়েছি, আর একটা কালো টিপ, কেন ইন্ডিয়ান মেকআপে কপালে টিপ থাকবে না এটা তো হয় না, টিপ পরলে আরও বেশি সুন্দর লাগে, তো সেখানে একটা টিপও পরে নিয়েছি। আর আজকের এই লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করো, মানে লাইক তো করবেই আমি জানি সেটা, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছি। আর ভ্যালেন্টাইন ডেজ জন্য আরও একটা মেকআপ আমি নিয়ে আসবো, সেটা দিনের বেলার জন্য বলতে পারো, কিন্তু এখনই পুরোপুরি বলবো না মেকআপটা কী করতে চলেছি বা কী হতে চলেছে ভিডিওটা, ওটা সারপ্রাইজ থাকছে তোমাদের জন্য। আর যারা নতুন রয়েছে তাদের তো বলতে লাগবে না, কেন ফার্স্টেই বলে দিয়েছি যে সাবস্ক্রাইব করে দিও আর পাশে দেওয়া বেল বাটনে প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা করবো আবার নতুন ভিডিওতে। টাটা।